নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, পৃথিবীর জমিনের ভিতরে তিন ধরনের ব্যক্তি হচ্ছে এমন, ওই তিন ধরনের ব্যক্তি হিসাব ছাড়াই তারা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিকে আমার আল্লাহ তাকাবেন না, তাদেরকে আমার আল্লাহ পবিত্র করবেন না। এমনকি নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সুপারিশ করে কখনো জান্নাতে যাওয়ার জন্য মেহনত করবেন না। বন্ধুরে আমার, যদি তিনটা বদ অভ্যাস যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনার কাছ থেকে কোনো হিসাব নেবেন না। আমার আল্লাহ হিসাব ছাড়াই আপনাকে জাহান্নামের প্যাসেঞ্জার বানায়া দিবে। তিনটা অন্যায় যদি আপনি করেন, আপনার কাছ থেকে কোনো হিসাব নেবেন না, আপনাকে জিজ্ঞাসা করবেন না, আমার আল্লাহ আপনার দিকে তাকাবেন না, আপনাকে আমার আল্লাহ পবিত্র করবেন না, হিসাব ছাড়াই আপনি জাহান্নামী হয়ে যাবেন। এই যদি তিনটা অন্যায়, তিনটা অপরাধ যদি আপনি করেন। এ আমার মুসলমান বন্ধু আমার, দিলের কান লাগায়া কথাগুলো আপনি শুনেন। যদি তিনটা অন্যায়, তিনটা অপরাধ যদি আপনি করেন, এই তিনটা কাজ যদি আপনি করেন, তাহলে মাওলায়ে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানাবেন না, এমনকি আমার আল্লাহ আপনার দিকে তাকাবেন না, কোনো হিসাবও নেবেন না, বিনা হিসাবে আমার আল্লাহ আপনাকে জাহান্নামী বানায় দিবেন। এক নাম্বার হলো, আমার নবী বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত মদ পান করবে, প্রত্যেক দিন মদ পান করবে, মদকারীকে ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাত দিবেন না। নিয়মিত যারা মদ পান করে, আহা, এটা যেটা হারাম, যেটা নেশা মানুষকে পাগল করে দেয়, মানুষের জীবনটাকে শেষ করে দেয়। নেশা করলে কোনো ব্যক্তি তার স্ত্রীকে মা ডাকে, মাকে স্ত্রী ডাকে। নেশাকারী ব্যক্তি কখনো ভালো হতে পারে না। নেশা মানুষকে ধ্বংস করে দেয়, নেশা মানুষকে শেষ করে দেয়। দুনিয়া তো আপনি লাঞ্ছিত হবেন, পরকালে জান্নাত থেকে আপনি বঞ্চিত হবেন। মুমিনুল খামার, মদ পানকারী ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, জাহান্নামী হবে। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন মদ পানকারী ব্যক্তির দিকে আমার আল্লাহ তাকাবেন না, আমার আল্লাহ তাকে পবিত্র করবেন না, জাহান্নামী বানায় দিবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো, আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামী বলে ঘোষণা দিয়া দিবে। আত্মীয়তার সম্পর্ক, আহা, অনেক মানুষ আছে এমন, আপনি যখন কিছু টাকা পয়সার মালিক হয়ে গেছেন, এখন আপনি একটু ফেমাস, আপনি একটু স্টাবলিশড হয়ে গেলেন, আপনি এখন কোটি কোটি টাকা পয়সার মালিক, কিন্তু আপনার এলাকার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব তাদেরকে এখন আর চিনেন না আপনি।
আপনার মা, আপনার মার বোন, খালা, আপনার ফুফু, আপনার চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, তার একেবারে নাজেহাল অবস্থায় আছে, দিনের পর দিন যাচ্ছে, একটা বারও তাদের কোনো খোঁজ খবর নেন না, তারা কোরবানি দিতে পারে না, আর আপনি 20 লাখ টাকা দিয়ে কোরবানি দেন। বাবা, আল্লাহর কসম কে বলি, কোরআন যদি সত্য হয়ে থাকে, নবী যদি সত্য হয়ে থাকে, আপনার কোরবানি বাতিল হয়ে যাবে, কোরবানি হবে না। কারণ আপনি আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেছেন, আল্লাহ পাক জান্নাত থেকে আপনাকে বিচ্ছিন্ন করে জাহান্নামী বানিয়ে দিবেন। তাহলে 2 নাম্বার হলো আত্মীয়তার সম্পর্ক যদি আপনি ছিন্ন করেন, তাহলে জান্নাত আপনি পাবেন না, জাহান্নামী হয়ে যাবেন। আমার আপনার নবী বড় সুন্দর করে বলেছেন, সাহাবীরা রে, যদি তোমার হায়াতটাকে লম্বা করতে চাও, যদি তোমার হায়াতটাকে বড় করতে চাও, তাহলে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক যত মজবুত হবে, আমার আল্লাহ আপনার হায়াতের ভিতরে তত বেশি বরকত নাজিল করে দিবেন। আত্মীয়তার সম্পর্কটা আমরা মজবুত করব, ছিন্ন করব না, তাহলে আমার হায়াতটাও লম্বা হয়ে যাবে, জান্নাত আমি পেয়ে যাব ইনশাআল্লাহ। 3 নাম্বার হল নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা গণকের কাছে যায়, ভাগ্য নির্ধারণ করে, গণকে বলে দেয় এমনটা হবে। নবী বলছেন, গণকের কাছে যদি আপনি যাবেন, তাহলে মনে রাখতে হবে আপনি জান্নাত পাবেন না, জাহান্নামী হয়ে যাবেন। তাহলে 1 নাম্বার হলো মদ পানকারী ব্যক্তি, 2 নাম্বার হলো আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তি, 3 নাম্বার হলো মদ, 3 নাম্বার হলো যারা গণকের কাছে যায়। ওই 3 ব্যক্তি জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।